আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আবার আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো অনেকেই ছোট্ট ফ্যামিলির জন্যে ছোট একটা সোলার সিস্টেম স্থাপন করতে চায় অল্প বাজেটের ভিতরে। যারা অল্প বাজেটের ভিতরে অত্যন্ত ভালো এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে একটা সোলার সিস্টেম স্থাপন করতে চান, তাদের জন্য আজকে একটা প্যাকেজ আপনাদের সামনে তুলে ধরব। কথা হচ্ছে যে অনেকেই প্যাকেজ সেল করে, অনেকে অনেক ধরনের প্যাকেজ সেল করে। এগুলো হচ্ছে যে জাস্ট নামমাত্র কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে জাস্ট অল্প দামের ভিতরে একটা প্যাকেজ সেল করে। ওই প্যাকেজগুলো হয়তো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন না, বা আপনার কি বলে অল্প দিয়ে নিলে ওই টাকাটা আপনার খুব একটা কাজে আসবে না। তো আজকে আপনাদের মাঝে একটা ছোট্ট প্যাকেজ নিয়ে হাজির হলাম, কিন্তু সবগুলা কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে। আপনারা যদি একটু দেখেন এখানে যা যা ব্যবহার করা হয়েছে সবগুলা কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো যেহেতু এখন শীতকাল চলতেছে, সামনে গরম চলে আসবে, এখনই হচ্ছে সবচাইতে কম মানে প্রাইজের ভিতরে আপনারা আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন বা প্যাকেজটা নিতে পারবেন। আর একটা মাস পরে নিলে হয়তো বা এর চাইতেও অনেকগুলা অনেক গুণ বেড়ে যাবে প্রোডাক্টের প্রাইস। তো যাদের মূলত ছোট্ট একটা ফ্যামিলি, একেবারেই ছোট্ট ফ্যামিলি, তারা চাচ্ছেন যে না আমি চার্জার ফ্যান নিব না, বা চার্জার ফ্যান নিলে অনেক সময় লোডশেডিং এটা সেটা হয়, বা চার্জ করতেও সময় পাওয়া যায় না, তাদের জন্য বিকল্প হিসেবে চার্জার ফ্যানের এই প্যাকেজটা আপনারা নিতে পারেন। চার্জার ফ্যানের চাইতেও কম দামে মোটামুটি এই প্যাকেজটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে প্যাকেজের ভিতরে যে প্রোডাক্টগুলো আমি ব্যবহার করেছি সবগুলাই মোটামুটি কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো আপনারা যদি একটু কষ্ট করে দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি যদি একটু দেখাই, এখানে দেখেন লাইট হিসাবে ব্যবহার করা হয়েছে যে সুপারস্টারের ফাইভ ওয়াটের একটা এলইডি টিউব লাইট, যেটা হচ্ছে সুপারস্টার সম্পর্কে মোটামুটি সবাই জানে। এখানে মানে এই এক একটা বাল্ব মোটামুটি ভালো প্রাইস দিয়ে কিনতে হয়। আর অন্য সব বাল্ব যদি ইউজ করতাম, একটার দাম দিয়ে আমি চার পাঁচটা বাল্ব ব্যবহার করতে পারতাম। তো এইগুলা ব্যবহার কেন করবেন? এই জিনিসগুলো হচ্ছে hundred percent accurate watt consume করে। যেহেতু এই ব্যাটারিটা ছোটো, প্যাকেজটা ছোটো, আপনার যদি ভালো প্রোডাক্ট দিয়ে প্যাকেজটা নেন তার জন্যে আপনারা এই যে এটা পাঁচ ওয়াট, এটা পাঁচ ওয়াটই কনজিউম করবে, দুইটা মিলা দশ ওয়াট কনজিউম করবে। তো দুইটা লাইট আপনারা এখান থেকে চালাতে পারবেন। তখন কি হবে, আপনার ব্যাটারিটা থেকে একটা মোটামুটি ভালো টাইম ব্যাকআপ পাবেন। আর যদি একটা বাজারে লাইট ব্যবহার করতাম এখানে হয়তো প্রাইসটা অনেকটা কমে যাইতো, কিন্তু এই যে এই একটা লাইট এই তিনটা চারটা লাইটের সমান পাওয়ার কনজিউম করতো, যার জন্য আপনার এই ছোট্ট ব্যাটারি থেকে মোটা বা ভালো একটা ব্যাকআপ আপনি পাবেন না। তো এই প্যাকেজের সাথে আপনারা সুপারস্টারে দুইটা লাইট পাবেন।
এটা হচ্ছে যে ওই কি বলে টিউব লাইট, দেড় ফিট লম্বা। এটা কিন্তু এক ফিট লাইট না, এটা দেড় ফিট লম্বা। এই লাইটগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না সবসময়। আর তার পাশাপাশি পাবেন হচ্ছে যে এরকম একটা ফ্যান পাবেন, অনেকের দাবাই ফ্যান। আপনারা চাইলে এটা নিতে পারেন বা এটার বিকল্প হিসেবে অন্য ফ্যানও নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। এটার সাথে যা হয় সেটা যোগ হবে, এটা আমার সাথে যোগাযোগ করলে আমি বলে দিব। আর এরকম একটা চায়না কন্ট্রোলার পাবেন, ভালো মানে যেটা হান্ড্রেড পার্সেন্ট অটো কাট করে। এখানে নর্মাল বাংলা কন্ট্রোলার আমি দিতে পারতাম এক দুশো টাকার, আড়াইশো টাকার, কিন্তু আমি এগুলো ইউজ করি নাই। আর এইখানে যে ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে দেখেন, এটা নাইন এম্পিয়ারের একটা ইউপিএস ব্যাটারি। এটা নর্মাল ব্যাটারি না, এটা গোলকি পাওয়ারের ইউপিএস ব্যাটারি। এই ব্যাটারিটা যথেষ্ট পরিমাণে পাওয়ারফুল এবং এটা যথেষ্ট পরিমাণে হেভি লোড নিতে পারে। এটা যেহেতু ইউপিএস ব্যাটারি, এটার স্থায়িত্বতাও অনেক বেশি। সুতরাং এটা যখন সোলার সিস্টেমে আপনি ব্যবহার করবেন, এটা আশা করি এইরকম একটা ভালো চার্জ কন্ট্রোলার দিয়ে যদি ব্যবহার করেন, এটা অটো কাট করে, সেই ক্ষেত্রে আপনি এই ব্যাটারিটা মোটামুটি অনেক দিন ব্যবহার করতে পারবেন, মোটামুটি অনেক দিন ব্যবহার করতে পারবেন। আমি যদি একটু সাইডে রাখি, এটার পাশাপাশি আপনারা পাবেন হচ্ছে এরকম একটা তামার কেবল, ব্যাটারি কেবল, যেটা পিওর তামার। এই তামার একটা কেবল এটার সাথে থাকবে, কেবলটা পাবেন। পাবেন হচ্ছে যে প্যানেল এবং কন্ট্রোলারের মধ্যে সংযোগ স্থাপন করার জন্যে এরকম একটা তামার কেবল সত্তর ছিয়াত্তর। আমি চাইলে এখানে ছোট কেবল ব্যবহার করতে পারতাম বা চিকন। এখানে তামার, অরিজিনাল তামার সত্তর ছিয়াত্তর একটা কেবল ব্যবহার করেছি আমি। যদি এই পাশে একটু দেখাই, আচ্ছা যাই হোক, এখানে অরিজিনাল তামার একটা সত্তর ছিয়াত্তর কেবল ব্যবহার করেছি। আপনারা এরকম একটা কেবল পাবেন দশ গজ, দশ গজ পরিমাণে দেওয়া হচ্ছে। আপনারা এখানে দশ গজ মোটামুটি ভালো একটা পরিমাণে লম্বা পেয়ে যাবেন। আর এই কেবলগুলো পাবেন বারো গজ, এখান থেকে বারো গজ কেবল পাবেন। কম বেশি লাগলে নিতে পারবেন, কিন্তু তার জন্য প্রাইস অ্যাড করতে হবে সাথে। এটার সাথে পাবেন হচ্ছে দুইটা সুইচ, পাশাপাশি দুইটা সুইচ পাবেন, এরকম দুইটা সুইচ পাবেন চায়না। আর এখন হচ্ছে যে মূল জিনিসটা, আপনারা এটার সাথে যে প্যানেলটা পাবেন, দেখেন এখানে হয়তো আমি কম রেটের প্যানেল ব্যবহার করতে পারতাম, কিন্তু আমি তা করি নাই। এখানে আমি যে প্যানেলটা ব্যবহার করছি অত্যন্ত ভালো মানের। দেখেন এটা হচ্ছে সোলার ল্যান্ড গোল্ড, যদি একটু দেখাই, সোলার ল্যান্ড গোল্ড ভিতরে খোদাই করা আছে দেখেন। আর যদি এই পাশে দেখাই, দেখেন কিউআর কোড ভিতরেই দেওয়া আছে। আর এই পাশে লেখা আছে দেখেন, যদি একটু জুম করি, দেখেন এই পাশে লেখা আছে সেল জার্মানি মনো চল্লিশ ওয়াট। এটার সাথে চল্লিশ ওয়াটের একটা প্যানেল পাবেন। এটা যথেষ্ট পরিমাণে হাই কোয়ালিটি একটা প্যানেল। এটার আউটপুটও অনেক ভালো। আপনারা যদি মানে বিশ্বাস না হয়, এটার একটা রিভিউ দেওয়া আছে, চল্লিশ ওয়াটের একটা রিভিউ ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, চ্যানেল থেকে দেখে নেবেন। আর আমি যদি প্যানেলটার একটু ভালোভাবে দেখাই, এটা সেলগুলো দেখাই, তাহলে বুঝতে পারবেন। এটা সেলগুলো দেখেন, যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল এবং পিওর ব্ল্যাক, পিওর ব্ল্যাক একটা প্যানেল। হয়তো লাইটের কারণে আপনারা বুঝতে পারেন না বা পারবেন কিনা জানি না, যখন আপনারা হাতে নিয়ে এটা দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন এটা যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তো এই জায়গায় দেখেন, এই জায়গায় আমি চাইলে কস্ট কাটিং করতে পারতাম। এই জায়গায় মানে লো গ্রেডের যে প্যানেলগুলো আছে এগুলো আমি ব্যবহার করলে হয়তো খরচটা কিছু কমতো, কিন্তু এখানে কথা হচ্ছে যে আমি সবগুলা প্রোডাক্ট বাছাই করে এখানে একটা প্যাকেজ তৈরি করছি, যাতে আপনারা ছোট্ট হোক প্যাকেজটা, কিন্তু এখান থেকে যেন ভালো মানের একটা আউটপুট পান এবং ভালো একটা রেজাল্ট পান এবং পারফরমেন্স সব দিক থেকে ভালো মানে রেজাল্ট পান, যার জন্যে আবার পরবর্তীতে আমার সাথে অন্য কোনো প্রোডাক্ট লাগলে যাতে আমার সাথে যোগাযোগ করেন বা আমার সাথে ভালো একটা সম্পর্ক হয়। সেই জন্যে আমি হয়তো কম প্রফিটটা আমার কম হবে, বাট ভালো প্রোডাক্ট দিয়ে আমি প্যাকেজটা সেল করছি। এটা হচ্ছে পিছনের সাইড, এটা হচ্ছে পিছনের সাইড, এটা হচ্ছে জংশন বক্স। আপনি দেখেন প্যানেলটা অনেক সুন্দর এবং কালো। আর এটার পাশে এসে দুইটা কেবল লাগানো আছে, কেবলের পাশাপাশি দুইটা ক্লিপ লাগানো আছে। আপনারা কেটে এখান থেকে ওই কেবলটাকে জয়েন করে দিবেন। আর এইখানে দেখেন কিউআর কোড লাগানো আছে, তারপর হচ্ছে এখানে স্পেসিফিকেশন দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন। তো এই হচ্ছে আমাদের প্যানেলটা। এখানে আমি যদি একটু বলি, এখানে লেখা আছে চল্লিশ ওয়াট আঠারো ভোল্ট, তারপর হচ্ছে টু পয়েন্ট টু এম্পিয়ার, আর ওপেন সার্কিট হচ্ছে ভোল্ট হচ্ছে একুশ ভোল্ট। তো যা আছে বাকিগুলো আপনারা একটু দেখে নেবেন। তো এই প্রোডাক্টটা, এই প্যাকেজটা যদি আপনারা নেন আমার কাছ থেকে, আশা করি এটা অনেকদিন ব্যবহার করতে পারবেন, কারণ এখানে ভালো প্রোডাক্ট দিয়েই প্যাকেজটা তৈরি করা হয়েছে। সব কিছু মিলে এই প্যাকেজটার মূল্য পড়বে হচ্ছে পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। পাঁচ হাজার নয়শো নব্বই টাকার বিনিময়ে এই শক্তিশালী প্যাকেজটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। যাদের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল্প কিছু টাকা অ্যাডভান্স হিসাবে নিয়ে থাকি, আর বাকি টাকা আপনি প্রোডাক্ট যখন হাতে পাবেন পরিশোধ করবেন। আর তাছাড়া যদি কোনোভাবে বা কম বেশি করে যদি প্রোডাক্টটা নিতে চান বা প্যাকেজ যদি ছোটো বড় করতে চান, তাহলে ফোনে যোগাযোগ করলে আমি সেটাও করে দিতে পারবো। তো ভিডিওতে যদি কোথাও বুঝতে সমস্যা হয় নিচে কমেন্ট করবেন, আর ভালো মন্দ মতামত জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে এমপিপিটি একটা ভিডিও নিয়ে আসতেছি, অবশ্যই ভিডিওটা দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।